আসসালামু আলাইকুম, আমি মাহবুবা ইসলাম স্বপ্না। আজকে আমরা শিখব ইংলিশ অ্যালফাবেট। আমরা সবাই ছোটবেলায় পড়তাম A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z। কিন্তু এটা আসলে ভুল উচ্চারণ। আমাদেরকে শিখতে হবে সঠিক উচ্চারণ। চলুন আজকে আমরা সবাই চেষ্টা করি সঠিক উচ্চারণ করার। আমরা একে এ না বলে বলবো A, B C D E F G H I, এ পর্যন্ত সব ঠিক আছে, কিন্তু আমরা জে না বলে বলবো জেই, বর্গী জয়কের হর্ষই জেই। আমরা কে বলবো না। কে তুমি, তুমি কে, আমরা কে বলবো না, আমরা বলবো খেই। যে কে যেমন আমরা যেই বলবো, ঠিক সেরকমই আমরা কে না বলে কে কে বলবো খেই। সঠিক উচ্চারণ খেই। আমরা এল না বলে এল বলবো। আর এম এন ও কখনোই না, ও হবে না। এখানে আমরা উচ্চারণ করব ও। স্বরবর্ণের সব থেকে শেষের যে অক্ষরটি রয়েছে সেটা হলো ও। দুইটা ঠোঁট গোল করে বলতে হবে ও। তারপরে রয়েছে পি। আমরা পি বলবো না, সঠিক উচ্চারণ হচ্ছে ফি, ফ ফ ফি। আমরা কিউ বলবো না, কিউ এর সঠিক উচ্চারণ হলো খেউ। আর না বলে আমরা বলবো আর, এস, টি। টি হবে না কিন্তু, টি, ইউ, ভি, ডাব্লিউ হবে না, একদমই না, ডাব্লিউ বলবো না, W, X, Y and J. ধন্যবাদ।